আপনি কি কোনোভাবে কনসিয়াস মাইন্ডের উপরে ডিপেন্ড করে সব ডিসিশন নেন? মনে হয় যে আপনি যাই করছেন সেটা তৎক্ষণাৎ আপনি ডিসিশন নিচ্ছেন, বা আপনার consciousmind সেই মুহূর্তে আপনাকে কি কথা বলছে সেটা নিয়ে আপনি ডিসিশন নেন। তো আপনার সময় হয়ে গেছে সাবকনশিয়াস মাইন্ডকে এক্সপ্লোর করার। কারণ যখন আপনি সাবকনশিয়াস মাইন্ডকে এক্সপ্লোর করা শুরু করবেন তখন আপনার consciousmind আর subconsciousmind দুটো একসাথে কাজ করে আপনাকে সঠিক ডিসিশন নিতে হেল্প করবে। এবার বলি এই সাবকনশিয়াস মাইন্ডকে আপনি কীভাবে অ্যাক্টিভেট করবেন। আগেও আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম, কিন্তু তারপরেও বলছি, এই subconsciousmind যখন আপনি অ্যাক্টিভেট করে দেবেন তখন কনসিয়াস প্লাস subconscious দুটো মাইন্ড একসাথে মিলিয়ে সমস্ত ডিসিশন আপনার জন্য নেবে। এবার ধরুন আমি একটা সামান্য এক্সাম্পল নিয়ে আপনাকে বলি। আপনি যে শ্বাস নিচ্ছেন, আমি এখন কথা বলছি, আমিও কিন্তু শ্বাস নিচ্ছি, কিন্তু আমি কি বুঝে নিচ্ছি? মানে আমি কনসিয়াসলি কি নিচ্ছি? আমি কি জেনে শুনে নিচ্ছি? না, আমি কিন্তু জেনে শুনে নিচ্ছি না, এটা অটোমেটিক হচ্ছে। তো এই অটোমেটিক শ্বাস নেওয়ার প্রক্রিয়াটা কে করছে আমার জন্য? সেটা হচ্ছে আমার subconsciousmind. তার মানে যদি সুপার কনসিয়াস বা যে পাওয়ারে আমরা বিলিভ করি, যে ঈশ্বরে আমরা বিলিভ করি, তিনি যদি আমাদের consciousmind মানে জেনে শুনে শ্বাস নেওয়ার প্রক্রিয়া তৈরি করতেন, তাহলে এতদিনে আমরা কেউই বেঁচে থাকতাম না। কারণ যখন আমরা ঘুমোই তখনও আমরা শ্বাস নিই, আর তখন আমরা শ্বাস নিতে পারতাম না, কেননা আমরা তো জেনে শুনে নিচ্ছি না। তাহলে আমরা কখনোই বিশ্রাম নিতে পারতাম না, আর আমরা পৃথিবীতে থাকতেই পারতাম না। তো ভেবে দেখুন, যখন আপনাকে ঈশ্বর এরকম একটা সুযোগ দিয়েছে যে একটা subconsciousmind এত কিছু আপনার জন্য করেছে, তো আপনি সেটার উপরে বিশ্বাসই রাখতে পারছেন না। আর আরেকটা কথা, যে কোনো ধর্মেই আপনি মন্দির, মসজিদ, গির্জা যেখানেই গিয়ে থাকুন, কখনো আপনি নিজের জন্য কিছু চেয়েছেন, আমি পরীক্ষায় পাশ করে যাই বা কোনো রকম মানত আপনি তার কাছে চেয়েছেন, তো তখন আপনি বলেছেন আমার যেন এটা হয়ে যায়, আমার যেন এটা হয়ে যায়। দেখবেন যখনই আপনি কোনো মানত সাবকনশিয়াস মাইন্ডের কাছে চাইবেন বা ভগবান বা ঈশ্বরের কাছে চাইবেন, তখন আপনি বারবার সে একই কথা বলেন। একটা কথা বলুন তো, আমি যার কাছে এই কথাগুলো বারবার বলছি বা যে ভগবানের কাছে আমি চাইছি, সেটা আসলে আমার subconsciousmind তো নয়। মানে আমি ভগবানকে পুজো দিলাম, তার কাছে কিছু মানত মাংলাম মাংলাম বারবার বারবার আমি সেই কথাটাই বলতে থাকলাম, সেই কথা আমি রোজ গিয়ে তাকে বললাম। তার মানে অ্যাপারেন্টলি আমি কিন্তু আমার নিজের ব্রেনকে ট্রেন করে নিলাম এই কথাটার জন্য। আর দেখবেন অনেক সময় আপনি যখন বারবার মসজিদ, মন্দির বা গির্জাঘরে গিয়ে সেম কথা বলতে থাকেন, অনেকবার সেটা আপনার পূরণ হয়েছে, হয়তো খুব ফাস্ট না হোক, কখনো না কখনো সেটা পূরণ হয়েছে। যদি পূরণ হয়ে থাকে ডেফিনেটলি আমাকে জানাবেন, কারণ আমি এরকম অনেকজনকে দেখেছি যাদের পূরণ হয়েছে। ইভেন ছোটোবেলায় আমার সাথেও এরকম কিছু হতো, কিন্তু তখন এর পিছনে যে সায়েন্স বা যে বিজ্ঞান আছে সেটা আমি জানতাম না। তাহলে আপনি একটা কথা বলুন, আপনার সাবকনসিয়াস মাইন্ডই কি ঈশ্বর নয়? সামহাও আমার এটাও প্রশ্ন আপনাদের কাছে। যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে জানান, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই সাবকনসিয়াস মাইন্ডের আরও অনেক কনসেপ্ট নিয়ে আমি আপনাদের কাছে আসবো। তাই জন্য আপনাদের কি করতে হবে, টিউন থাকতে হবে এই চ্যানেলে, আর ডেফিনেটলি দেখা হবে আগামী দিনে সাবকনসিয়াস মাইন্ডের ভিডিও নিয়ে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।